ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ কোন রে। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, জেনে রাখো, তোমরা জেনে রাখো, আমি আল্লাহকে যারা ভয় করবে আমি আল্লাহ তাদের সঙ্গে রয়েছি। আপনারা জবান খুলে কেন ভয় করবো একজনকে, তার নাম কি? আর বড় করে বলেন, তার নাম কি? আল্লাহকে ছাড়া অন্য কাউকে সেজদা করা যাবে?
আল্লাহ ছাড়া কাহারো কাছে মাথা নত করা যাবে?
মাজারে গিয়া কি সেজদা দেওয়া যাবে? কোন পীর সাহেবকে কি সেজদা দেওয়া যাবে? তাইলে আমরা এত সুন্দর করে ওয়াজ বুঝাই পাবলিক রে, আমাদেরকে মাজার পূজারে বলো কেন? দাঁত ফলায় দেওয়ার দরকার, স্যান্ডেলটা গালে লাগাই দেওয়া দরকার। মিথ্যাবাদীর গোষ্ঠী
একটা চক্র লাগাই দিছে, কে মাজারে গিয়ে আপ্পাতে পয়রা যায় না না যায়, ট্যাগ লাগাই দে তাহেরীকে, ট্যাগ লাগাই দে সুন্নি আলেমদেরকে। এত দার্থহীন কণ্ঠে এমন ভাবে কথা বলার পরও
আমাদেরকে ট্যাগ লাগাও কেন? জুতা খুললে গালে মারমো সামনে আই দেখো। মানুষ চিনছ না তো? মানুষ তো এখনো চিনছ না। কয়টা করছো মামলা? তাহেরী যেহেতু অন্যায় করছে না, তাহেরী ডরাইব না। আমি ভয় পাওয়ার মানুষ না, যেহেতু আমি ন্যায়ের পথে আছি। অন্যায় অভিযোগ করে আমার সামনে আসবেন না।
কথা বলেন ঠিক কিনা বলেন?
তবে আশা করি
প্রশাসন আমাদের কথা বুঝবে।
আমরা সম্মান করি, আমাদের সম্মানকে আপনারা দুর্বলতা না ভেবে আমাদেরকে পাশে রাখেন। একমাত্র সুন্নিদের কাছে দেশ নিরাপদ, দেশের জনগণ নিরাপদ।
সেজদা পাওয়ার মালিককে
আমরা কি বাবা শাহজালালের মাজারে গিয়া সেজদা দেই? আল্লাহ মনে করি? সেজদা দিব কাকে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ হলেন তিনি যার নিদ্রা নাই, ঘুম নাই, তন্দ্রা বান্দার তন্দ্রা আছে, নিদ্রা আছে, এই জন্য বান্দা হলো মাখলুক। আর যার তন্দ্রা নাই, নিদ্রা নাই, শুরু নাই, শেষ নাই, জন্ম কেউ দেয় নাই যাকে, যিনি কাউকে জন্ম দেয় নাই, জবান খুলে বলুন তিনি কে? আরো বড় করে বলুন তিনি কে? এই জন্য আমি বলেছিলাম, হ্যাঁ আল্লাহ বলছেন, হ্যাঁ ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। এখন ভয়টা মানে কি? যেই ব্যক্তি বেশি আল্লাহকে ভয় করে সে বান্দা থাকে না, সে বন্ধু হয়ে যায়। আল্লাহ বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আমি আল্লাহকে যারা ভয় করবে গো, আমি আল্লাহ তাকে একটা জান্নাত দেব না, আমি আল্লাহ তার দুইটা জান্নাত দিয়ে দিব। এই আওয়াজ মানি না বন্ধুরা, জোরে বলেন না সুবহানাল্লাহ। ভয়টা কেমন জানেন? আমার হাতে একটা পানির বোতল আছে না নাই? কিছুক্ষণের জন্য ধরে নেন সেটা মদের বোতল, কিছুক্ষণের জন্য ধরে নেন সেটা মদের বোতল। মদের বোতলটা নিয়ে ঘরের ভিতরে ঢুকেছি, ঘরের ভিতরে দরজা লাগাইলাম, জানালা লাগাইলাম, রাত্র 2টা বাজে। মুখটা এইভাবে খুললাম, খোলার পরে আমার মুখের মধ্যে মদটা নিব। নেওয়ার পরে আমার মনে হয়ে গেল আমার ডানে মানুষ নাই, বামে মানুষ নাই, ঘরের দরজা লাগানো, জানালা লাগানো, কেউ আমার দেখে না, খাইলে কেউ বাধা দিবে না। মুখে যেই মাত্র নিব, হঠাৎ করে আমার আল্লাহর কথা মনে হয়ে গেছে, আমারে কেউ দেখে না, একজন দেখে, জবান খুলে বলুন তিনি কে? এই কথা মনে হওয়ার পরে হাতের মধ্যে বোতলটা ডিল মাইরা ফালাই দিছে। আল্লাহ আকবার কয় না গেলে গেল। এটার নাম হলো তাকওয়া। বন্ধু বন্ধুরে নিয়ে গুহার ভিতরে ঢুকেছে, গুহার মুখের মধ্যে বড় একটা পাথর পড়েছে। পাথরটা এমন ভাবে মুখের মধ্যে পড়েছে, পাথরটা 1 ইঞ্চি ফাঁক নাই। ভিতরের মানুষগুলো ডাক দিয়ে মানুষকে বলবে আমরা বিপদে আছি, বলার মতো কোনো সুযোগ নাই। এরপরে তিন বন্ধু মনে মনে একজন আরেকজন রে বলেন, এখন আমরা কি করব, বের হতে পারতেছি না, আমরা ডাক দিলেও কোনো মানুষ শুনবে না রে আমার মৌলভী বাজারের বাবা, ও আমার যুবক ভাইয়েরা, গ্রামের নামটা কি রে বাজান? হ্যাঁ, পূর্ব কদমহাটা রাজনগরের বাবা। তিন বন্ধু গুহার ভিতরে, মুখের ভিতরে পাথর, 1 ইঞ্চি জায়গা নাই যে ফাঁক দিয়া মানুষকে ডাক দিবে। এবার তিন বন্ধু বলতেছেন, এত বড় পাথর লড়ানো সম্ভব, নড়াচড়া করানো সম্ভব না, আর কাউকে ডাক দিলে শুনবে কোনো ছিদ্র নাই, ডাক দেওয়ার কোনো সুযোগ নাই। এক বন্ধু আর এক বন্ধুরে বলে, ও দোস্ত, আমাদের মনে হয় না খায়া মরতে হবে, আমাদের মনে হয় জানাজা হবে না, কবর এখানে হবে, হাড্ডি গুড্ডি হয়ে যাবে। এখন একটা কাজ করি রে দোস্ত, জীবনে যদি কোনো ভালো কাজ করে থাকি এই কাজের মাধ্যমে আমার আল্লাহর একটু ফরিয়াদ করবো। তখন ওই বন্ধুরা সিদ্ধান্ত নিল, ভালো কাজগুলা মনে করো। ও বন্ধুরে আমার, ও রাজনগরের বাবা, পূর্ব কদম হাটার বাবারা, এবার এক বন্ধু ডাক দিয়ে কয়, আল্লাহ আমি একটা মেয়ের প্রেমে এমন ভাবে পড়েছিলাম, একদিন আমি মেয়েটাকে সামনে দেখলাম, সামনে দেখার পরে মেয়েটাকে ব্যবহার করার জন্য আমি দৌড়ানি দিলাম, মেয়েটা আমার সামনে দৌড়লো, পাথর মধ্যে খুসুট খাইয়া মেয়েটা মাটির মধ্যে পড়ে গেছে। আর আমি ওই মুহূর্তে মেয়েটাকে ভোগ করার জন্য তার ওড়নাটা সরাইয়া ফেললাম, তার গায়ের জামাটা টান্দা খুলে ফেললাম, আমি তাকে ব্যবহার করার জন্য মেয়েটার উপরে গিয়া পড়লাম। মেয়েটা ডাক দিয়া বলে, ভাই রে, তুমি যদি আমারে এই জায়গার মধ্যে যদি আমাকে ব্যবহার করো, ডানে কেউ নাই বামে কেউ নাই, আমি তোমার হাত থেকে বাঁচতে পারবো না। ও ভাই, আমি অত্যন্ত ক্লান্ত, তুমি আমাকে ব্যবহার করতে পারবা, আমার কোনো সাধ্য নাই, আমি তোমার কাছ থেকে বেঁচে যাব। হ্যাঁ ভাই আমার, তোমার আমি একটা কথা বলি, কথাটা শোনার পরে যা মন চা তা কইরো, আল্লাহু আকবার কর না কেন? এবার মেয়েটা ডাক দিয়া কয়, ভাই রে, তুমি আমাকে ব্যবহার করবা, অসুবিধা নাই, আমি নিরুপায় হইয়া সব জলাঞ্জলি দিয়ে দিব, কিন্তু একটা কথা শোনো, তুমি আমার উপরে পইরা জমিনে তাকাই রইছো, একটা বার মাথার উপরে তাকাইয়া আমার আল্লাহরে ভয় করো। এবার সন্তানটা, ওই ছেলেটা পাহাড়ের ভিতরে থাইকা কয়, আল্লাহ, ওই দিন যখন মেয়েটা আমারে বলছে আমি আল্লাহরে ভয় করার জন্য, ওই দিন একমাত্র তোমাকে ভয় কইরা মেয়েটাকে শোয়ার থেকে উঠাইয়া জামাটা পরাইয়া উড়নাটা গায়ের মধ্যে দিয়া মেয়েটারে বাড়িতে পৌঁছে দিছি। আল্লাহ গো, ওই দিন তোমারে ডরাইয়া মেয়েটারে আমি টাচ করি নাই, ওই দিন যদি আমি অন্তর দিয়া তোমারে ভয় করে থাকি গো আল্লাহ, এই পাথরটা মুখ থেকে সরাইয়া দাও। এই কথাটা বলতে দেরি, ও পূর্ব কদম হাটার বাবা, রাজনগরের বাবা, এমন কিছু গুনাহ করছো তোমার মা জানে না, এমন কিছু গুনাহ করছো তোমার ভাই জানে না, এমন কিছু গুনাহ করছো ফেসবুকে বন্ধুর সঙ্গে হাই হেলো কত কথা বলো, তোমার বন্ধুরে ওই গুনার কথাটা শেয়ার করো না। আপনারা জবান খুলে বলুন যে এই গুনাহ কেউ জানে না, জানে একজন, জবান খুলে বলেন তিনি কে?
ওই ছেলেটা ডাক দিয়া বলে, আল্লাহ, ওই দিন আমি আমার ওই মেয়েটারে সাইরা দিছি একমাত্র তোমাকে ভয় কইরা। যদি সত্যিকার অর্থে তোমাকে হৃদয় দিয়ে ভয় করে থাকি গো আল্লাহ, আমার সামনে যে পাথর আছে এই পাথরটা তুমি সরাইয়া দাও। আল্লাহর কসম, এই কথা বলতে দেরি, সাথে সাথে ওই পাহাড়ের পাথরটা দূরে সরে গেছে। আল্লাহু আকবার বলেন না কেন? এই জন্য আল্লাহকে ভয় করে আল্লাহর ডাক দিলে শোনে কি শোনে না? এই জন্য বন্ধু, এই জন্য যারা ওলি আল্লাহ হয়েছে একমাত্র আল্লাহকে ভয় করে ওলি আল্লাহ হয়েছে। আল্লাহকে যারা ভয় করে তারা নেশা করতে পারে না। এখানে বহুত ছেলেরা আছে মাগরিবের নামাজের আগেও বাবা ট্যাবলেট খাইয়েছে। হ্যাঁ জানি, এগুলা প্রতি গ্রামে গ্রামে এগুলো ঢুকে গেছে বাজান। পকেটে ছোট ছোট বাচ্চারে দিয়া ব্যবসা করে। আরে আছে কিনা বলেন না কেন? আরে এখন তো মহিলার ওই ব্যবসার সঙ্গে জড়িত হয়ে গেছে। হায় হায়, নগদ টাকার কাজ কারবার না, মানুষ তো টাকার জন্য অনেক কিছুই করে। আচ্ছা আওয়াজ করে বলেন, যেই জবানে আল্লাহর জিকির হবে সেই জবান দিয়া কি বাবা ট্যাবলেট ঢুকতে পারে? অনেক ছেলেরা মাগরিবের আগে আগে একটু খাইয়ার পালস চকলেট মুখে দিয়ে আইসে, যাতে তারে কেউ ধরতে না পারে। এরকম লোক আছে না নাই? এ আছে না নাই? এই ছেলে, এই দেখছি কিন্তু এখন ওটা কেন নেশার কথা কইছি, দিকে যাও গা, বাইন্দা পুলিশ কাছে দিয়ে দেবো, দিয়ে করে দিয়েছি। যেটা খাইব গোপনে আমাদের পুলিশ বাহিনীর সাথে যোগাযোগ করবেন, করে বলবেন যে এই গাঞ্জুরটা গ্রামটা শেষ করলেছে, গোপনে গোপনে। ঠিক আছে, ঠিক আছে তো? গাঞ্জুরটা সমাজের দুশ্মন, কথা বলেন ঠিক কিনা? একটা গাঞ্জুরটার কারণে মার স্বপ্ন ভাঙ্গা টুকরা টুকরা হয়ে যায়, ঠিক কিনা বলেন?
বাবা খুব আছে কিনা?
আর আছে কিনা নেশা? যেই একটু জবান একটু আল্লাহকে ডাক দেন, আল্লাহ, এই আওয়াজ হবে না বাজান, আরো জোরে ডাক দেন, আল্লাহ আল্লাহ। যেই জবানে আল্লাহরে ডাক দিয়েছেন এই জবান দিয়া কি আর হারাম ঢুকবো? সত্যি করে এখন তোর তো মুখই লড়ছে না। ক ঢুকবো আর ঢুকবো? দেখছে নালা মত্রা বাবা চলবো আর
আল্লাহর কষ্ট দিতেছে আপনি
কি আপনাদেরকে খারাপ লাগতেছে নাকি আবার? আবার নিকন যে ওয়াজের কোনো লাইন টাইন নাই, এগুলো কন নাকি আবার? যাই কন না কন, আজকে লাইন ক্লিয়ার। গান দুইটা সাইজ করে ছেড়ে দিব আজকে।
আজকে তরুণ সমাজ শেষ হয়ে গেছে এই নেশার কারণে। পেটে বাচ্চা নিয়ে মা যে স্বপ্ন দেখছিল, সেই বাচ্চা এখন মার বুকে লাথি মারছে নেশা খাইয়া। কথা কন ঠিক না? নেশা কি চলবে না বন্ধ হবে? আরো বড় করে চলবে না বন্ধ হবে? আমার বাবারা খুব অনুরোধ দেবেন, আর কয়েক মিনিট সময় দিব, এরপরে বুঝাই দিয়ে যে আপনাদেরকে। বলুন বন্ধ। কি বন্ধ? ওই যে হ্যাঁ আমার ফেলে এমনি চাই দিচ্ছে, মানে ও আমার জীবনে দেখছে না। এই যে হ্যাঁ যে না কথা কই এমনে, মানে হ্যাঁ বুঝতেছে যে আমি জীবনে প্রথম আইছি তো। আর দেখেন নেশা কি চলবে না বন্ধ হবে? আরো জোরে বন্ধ। এখন আওয়াজটা করতে আইছে। আমি মাঝে মাঝে ব্রাহ্মণবাড়িয়ার ভাষা বলি আর কি, কষ্ট হয় নাকি? আমাদের দেশে একটা মায়া আছে না, অনেকে আছে আঞ্চলিক ভাষা বললে যায়, শুদ্ধ ভাষাকে শুদ্ধ শুদ্ধ ভাষা। নেশা কি চলবে না বন্ধ? বাস জোয়া আছে নি রে, খেলা খেলা আফগানিস্তান বাংলাদেশ কালকা জিতছে অবশ্যই, হ্যাঁ এর আগেরটাও জিতছে, কিন্তু এর আগের যে ঘটনাটা করছে এটা একদম ঠিক হয়েছে না। এর আগেরটা আমরা আশা করছি না। ক্যাসিনো আছে না? আল্লাহর ওলির প্রেমিক কি ক্যাসিনো খেলতে পারে? আল্লাহর ওলির প্রেমিকরা কি ক্যাসিনো খেলতে পারে? আল্লাহর ওলির প্রেমিকরা কি নেশা করতে পারে? আল্লাহর ওলির প্রেমিকরা কি মা বাবার বুকে লাথি মারতে পারে? আল্লাহর ওলির প্রেমিকরা কি গাঞ্জা খাইতে পারে? তবে যদি কোনো মাজারের আশেপাশে কোনো জোয়ার আসর বসায়, লাইট থায়া বের করে দিবেন। আল্লাহর ওলির মাজার আশেপাশে যদি কোনো নেশা চলে, লাইট তায়া বাইর করবেন, আর নাহলে গাছ বাইন্ধা রাখবেন। রাজি আছেন কিনা বলেন? ওলি আল্লাহর দরবারকে ভাঙ্গা নয়, ওলি আল্লাহর মাজারকে সুরক্ষা দিতে হবে, কারণ এরা হলো এই দেশে ইসলাম প্রচারের একটা প্রতীক। এই প্রতীকটাকে আমাদের ধরে রাখতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? কোরআন শরীফে আল্লাহর ওলিদের কথা আছে না নাই? আছে। এবার বলছিলাম গাঞ্জার কথা। গাঞ্জা চল, হ্যাঁ সুদ, হ্যাঁ সুদ, সুদ। ও আচ্ছা আচ্ছা, এটা তো একটু পরে ধরুন, এটা দরবার লাগে আমি এক নম্বর হই, কথা কন ঠিক না বেটে? এটা ধরুম, এমন ধরা ধরমু যে ধরাটা সাধারণ না। একটু ভাই একটু রেস্ট করতেছি আর কি, বাজার একটু রেস্ট করতেছি, বুঝেন না? এত চিল্লাইছি তো এক ঘন্টার উপরে চিল্লাইলেছি না, একটু রেস্ট করতেছি আর কি। কষ্ট হইতেছে আপনার? আর এখন বলেন গাঞ্জা কি চলবে না বন্ধ হবে? এইভাবে না, বন্ধ। এই গাঞ্জা, ও হ্যাঁ মোবাইলটা তো এমনি চাই রয়েছে। আরে বন্ধ করে তো ঠুটটা ভাঙ্গে না, দেখি না আমি, তুমি হা করে রয়েছ। গাঞ্জা, এই ঠিক আছে, গাঞ্জা, ইয়াবা, ফ্যান্সি, এবারে কি আরো আছে তো, ইয়াবা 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 ইয়াবা, নেশা। আমরা বলি আল্লাহর পাগল, ঠিক না বাবা? ঠিক না? আল্লাহ যেন আপনাদের সকলকে নেশা থেকে মুক্ত রাখে। নেশায় যুক্ত হয় না। নেশায় যুক্ত হলে কি হবে একটা বলি। রাস্তার মধ্যে মাঝে মাঝে দেখি আইসা ক আমার ক বাজান কিছু টাকা দেন। কি করবো বাবা? রাত 2-3টা বাজে আর কি। ক বাজান চাইলে ভাত খামু। আগে তোর চাপা চাপা ভেঙ্গে রয়েছে, কিরে ঘটনাটা কি? এ খাইবে নাকি? ক বুঝে নি তো। নেশা করলে মাথা, নেশা করলে মাথা হিতাহিত জ্ঞান। দেখবেন কিছু কিছু নেশা করতে দেখবেন নেশা খায় রাত্রে বাড়ির যায় ক বউর গিয়ে ক আম্মা বাদ দো। এখন বলেন মৌলভীবাজারের মানুষ নেশার পক্ষে না বিপক্ষে? নেশার বিরুদ্ধে জিরো টলারেন্স। কথা বলেন ঠিক কিনা বলেন?
হাত তুলে বলতে হবে, নেশা চলবে না, ঠিক কিনা বলেন?
এই যুবকগুলা যদি আমার সঙ্গে আইসা যায়, এই পূর্ব কদমহাটা রাজনগরে 24 ঘন্টার ভিতরে নেশা মাটির নিচে ঢুকাই দিতে পারবো। যুবক পরিবর্তন পারে না। আর যুবকরা এখন একটু আপাতত কম সামনে পারিস, এখন সমস্যা বুঝ না, এখন বিভিন্ন বাঘযোগ হয়েছে তো একটু সাবধান ফেলামান। আর সামনে যা হয়েছে হয়েছে, আর বাড়িস না, সমস্যা আছে। হ্যাঁ ফোলাফান মারহাবা জোরে গন। আমরা সুন্নিরা যেই দিকে যাব একদিকে যাব, কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা কি এখন দুই না এক? ওই অনেকের হাত উঠছে না রোহিঙ্গা নিয়ে, কি রে দুই না এক?
অ্যাকশন অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে, নেশাখোরের বিরুদ্ধে।
তুমি কে আমি কে,
তুমি কে আমি কে?
নীরব না বিপ্লব? ফারিনা স্লোগান। মৌলভীবাজার মাঠটা ছেড়ে দিও, মাঠটা মাটিটা সকলে লাফাইব তাহিরের হুঙ্কারে। এটা কি গায়ের জন্য প্রেমের জোর? আজকে Gojol গাইছি কয়টা? আচ্ছা আমার মনে নাই, মনে নাই, আমার মনে নাই। মারহাবা জোরে গন। তাহলে আর একটু পরে তাহলে বোঝা যায় Gojol টজল ছাড়া ওয়াজ করন যা।
করা যায়? আপনার কাছে মজা লাগে ইনশাল্লাহ। তবে আজকে শান হইতো না ইনশাল্লাহ। তবে গাঞ্জা, গাঞ্জা, ইয়াবা, ফ্যান্সি, ড্যান্ডি, চুগলখড়ি, খুন, ঘুম, দুর্নীতি, চাঁদাবাজি, মানুষ মারা, গীবত, নামাজ। নামাজ চলবে কিনা বলো? নারে তাকবীর, নারে রিসালাত।
যেই পীর সাহেব বলবে নামাজ লাগবে না, সে পীর হতে পারে না। যেই পীর সাহেব বলবে মা বাবার খেদমত লাগে না, সে পীর হতে পারবে না।
যে পীর সাহেব বলবে মা বাপ লাগবে না, আমি তো তোর সব, এটা পীর সাহেব না, এটা সকালবেলার পেশাব। জিকির হইতো নি। আপনারা এগুলা ফার্ম দেন, জিকিরটা করলেই তো কাইটটা নিয়ে সাইরা বুমবাস্টিং দিবেন আমারে। এগুলো আগে বুঝতাম না, এখন সব বুঝি ইনশাআল্লাহ। কেউ বাজান কেউ ও কমর ধরে নিছো। স্যার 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 বেটা স্যার, আল্লাহ আকবার জোরে বলেন। 1.5 ঘন্টার ভিতরে একটা হাসি দিলাম, না আসলে বলবেন যে তাহেরী হুজুর দিয়ে আগের মতন যে কেমন হয়ে গেছে গা। আমি সব কথা বলি না, একটা কথা না বললেও পারি না। বলবো একটা কথা বলবো। আমি গত রাত্র থেকে ধরে আমার এই চোখটার অনেক ব্যথা, এত ব্যথা, আমি শ্রীমঙ্গল আইসা এখানে ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধ নিছি। এরপর আমি কিন্তু এটা কিন্তু রাস্তার দিকে লাগাইছি যে চশমাটা, কিন্তু আমি কিন্তু খুবই চোখের ব্যথায় কথা বলতেছি। এরপর আমার এই ব্যথা আমার কিছু অনুভব হয় না। এই জন্য যেখানে প্রেমের কথা বলা যায় সেখানে সব কিছু বলে যেতে হবে, এটাই স্বাভাবিক। কথা বলেন ঠিক কিনা? আমার দেখো আপনারা অনেকে ভাবতেছেন, আসলে ঠিক সত্যি কথাই বলছি। এটা আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমি গাউসে পাকের ওসিলা থেকে এদিকে চলে গেছি, গাউসে পাকের ওসিলা থেকে এদিকে চলে গেছি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল, গাউসে পাকের ওসিলা দিয়েছেন, কাজ হয়েছে কি হয় নাই? ওলি আল্লাহর ওসিলা দিলে কাজ হয় কি হয় না? হয়। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। এবার আর একটু সামনে যাবো, গাউসে পাক নদীর পারে গেছে। একটা লোক সামনে আসছে, চেহারাটা অনেক সুন্দর, বলে না সুবহানাল্লাহ। চেহারাটা কি? ডাক দিয়া বলে, ও আব্দুল কাদের, ও আব্দুল কাদের, তুমি এখানের মধ্যে এসেছো, আমি একটা কথা বলবো তোমাকে, আর একটা কথা বলবো। এক নম্বর কথা হলো তুমি কোনোদিন আমার বিরোধিতা করতে পারবা না। দুই নম্বর কথা হলো আমার হুকুম না পাওয়া পর্যন্ত এই জায়গা থেকে লড়বা না। সুবহানাল্লাহ কইতেন না? আব্দুল কাদের জিলানী মনে মনে কয়, এত সুন্দর চেহারা, যার শরীর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ আসতেছে, তার কথা অমান্য করা যায় না, তাকে বিনা দলিলেই বিশ্বাস করা যায়। ভাই, ওই আব্দুল কাদের জিলানী ঠিক আছে বইলা ওই জায়গার মধ্যে বসে গেছেন। বসে যাওয়ার পরে একদিন চলে গেল, ওই মানুষটা আসে নাই। এক মাস চলে গেল আসে নাই, 2 মাস চলে গেল আসে নাই, 3 মাস চলে গেল আসে নাই। এ যাইতে যাইতে 12টা মাস চলে গেছে গো। এক বছর যখন পূর্ণ হইয়া গেছে, এবার সেই মানুষটা গাউসে পাকের সামনে, আব্দুল কাদের জিলানীর সামনে হাজির হইয়া গেছে। এখন প্রশ্ন করবেন, তাহেরী হুজুর একটা বছর পর্যন্ত তিনি এখানে বাস করলেন, চুলা নাই, খাবার নাই, কি খাইছে? দলিলের মধ্যে পাইলাম তিনি একটা বছর শুধুমাত্র পানি পান করছে, আর জঙ্গলে লতা পাতা খাইয়া একটা বছর ওই জঙ্গলে কাটাইয়া দিছে। এক বছর পরে লোকটার ঝলক দিয়া পলক হয়ে গেছে। এবার লোকটা এক বছর পরে আসছেন, আবার চলে গেছে, কিন্তু এই কথা বলে যাই নাই আব্দুল কাদের এখান থেকে চলে যাও। কিন্তু ওই লোকটা চলে যাওয়ার পর আবার দ্বিতীয় বছর গণনা হয়ে গেল। 1 মাস, 2 মাস, 3 মাস বলে 2টা মাস চলে গেছে, 2টা মাস চলে গেল, 2।